Welcome to Notice Bangla. আজকে আমি আপনাদের দেখাবো যে একটি ডকুমেন্টস কিভাবে এডিট করবেন সেটি দেখাবো। ফর্ম এডিট বলেন বা একটু জন্ম নিবন্ধন যেটাই বলেন না কেন, এটাকে আপনি কিভাবে এডিট করবেন সেটি দেখাবো আজকে। যে কোনো ধরনের ডকুমেন্টস বানিয়ে নেবেন নিজের মতো করে। এখন দেখুন এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো আমি যদি মুছতে চাই সেক্ষেত্রে আমার কি কাজটা করতে হবে, সেখানে আমি ইলেকট্রিক্যাল মার্কেট টুল দেখতে পাচ্ছেন এখানে উপরে রেক্টিকুলার মার্কেট টুলস, এটাকে আমি সিলেক্ট করে নিব। প্রথমে সিলেক্ট করে এখানে আমি যদি এই যে এই লেখাটা মুছতে চাই সেটা কি করব, সেটার জন্য প্রথমে এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে দিয়ে কন্ট্রোল অল্ট বাটন ধরে এখানে আমি টেনে ধরবো, টেনে শিফট বাটন ধরে রাখবেন যাতে একটি সোজা হয়। এটাকে ধরে আবার এখানে কপি করে দিবেন, যেহেতু এটা বড় হয়ে গেছে সেজন্য এটা একটু ছোট করতে হবে, সেজন্য অল্ট বাটন ধরে এটাকে একটু ছোট করে নেবেন। ছোট করে এখানে আপনি বসিয়ে দেন, আবার শিফট ধরে এভাবে সোজা আনবেন যাতে ছবিটা সোজা থাকে। আবার এটা পুনরায় এটাকে আপনি সোজা করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আমি রিমুভ কিন্তু করে ফেলেছি। এখন সবটি ঘর আপনি এভাবে রিমুভ করতে পারেন। ধরুন আমি মাথাটাকে কেটে নিচ্ছি, তারপরে সাইজটা আমি করে নেব। আমি এতটুকু পরিমাণ করে নিলাম যাতে এই লেখাটা ঢাকে। ধরে অল বাটন ধরবেন, কপি করে শুধু এখানে সাদার এখানে বসিয়ে দিবেন আপনি। কন্ট্রোল অল্ট বাটন ধরেই কিন্তু কাজটা আপনি করতে হবে, নতুবা কাজটা কিন্তু আপনি করতে পারবেন না। সেক্ষেত্রে বারবার আপনার কপি করতে হবে, সেজন্য আপনি অল্ট এবং কন্ট্রোল বাটন ধরেই এটা কিন্তু আপনি কাজটা করবেন। দেখতে পাচ্ছেন এখন যদি আপনি মন মতো এদিকে সাজিয়ে নিতে চান, এখন কিন্তু আপনি কিন্তু এখানে সাজিয়ে নিতে পারেন খুব সহজেই। খুব সহজে একটি ফর্ম এডিট করতে পারবেন যে কোনোভাবে, যে কোনো ধরনের ফর্ম আপনি এডিট করতেন, যে কোনো ধরনের ডকুমেন্টস আপনি ফর্ম এডিট করে নিতে পারেন, নিজের মতো সাজিয়ে নিতে পারেন। এখন এটাকে অন্যজনের একটা ডকুমেন্টস আছে সেটাকে আপনার নিজের নামে করে নিতে পারেন। এখানে দেখেন এখানে একটি দাগ কিন্তু এখানে মুছে গেছে। এই দাগটাকে আপনি কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। এখানে এটা ধরবেন, শিফট বাটন ধরে পরে এটাকে এনে অ্যাডজাস্ট করে দিবেন, দেখবেন ওকে হয়ে গেছে। এখন এটাকে যদি আপনি করতে চান সেজন্য আপনাকে এই যে এই এইটাকে আপনি পুরোটা সিলেক্ট করে সিলেক্ট করে অল্ট এবং কন্ট্রোল বাটন ধরে শিফট বাটন চেপে ধরবেন। শিফট বাটন চেপে ধরে এখানে যদি আপনি টানেন তাহলে দেখবেন যে এটা অটোমেটিকলি কিন্তু রিমুভ কিন্তু হয়ে গেছে। এভাবে সবগুলো আপনি যে কোনো ধরনের কাজ আপনি এখানে করে নিতে পারেন। আমি দেখাচ্ছি, আর যে ফাঁকাগুলো থাকবে এগুলো আপনি পরে এগুলা মিশিয়ে দিবেন। তাহলে এইভাবে একটি ডকুমেন্টসকে আপনি রিমুভ করে নিজের নামে করে নিতে পারেন। সার্টিফিকেট বলেন, জন্ম নিবন্ধন বলেন, আপনি যে কোনো ধরনের কাগজ বলেন, ফর্ম এডিট করতে পারেন। এখন স্কুলের ফর্ম আছে, অনেক সময় লিখতে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বারবার একটা স্কুলে চাওয়াটা সম্ভব না, কারণ আপনাকে দেবেও না, এটি একবারই দিয়ে থাকে। সেক্ষেত্রে এটাকে আপনি এভাবে রূপান্তরিত করে তারপর আপনি কাজটা করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কত দ্রুত কাজটা করে ফেলেছি। এটা কিন্তু ভিডিওটা কিন্তু টানা হচ্ছে না, আমি কিন্তু ন্যাচারালভাবেই কিন্তু ভিডিওটা আমি করে ফেলেছি। এখন যে সাদা কালো যে লেখার স্কেচগুলো থাকবো আউটসাইডে, সেটি আমি রিমুভ করে দিচ্ছি। যে কোনো ডকুমেন্টস আপনি ব্ল্যাঙ্ক করে আপনার নিজের নামে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। দেখুন পুরোটা কিন্তু আমি মুছে ফেলেছি। এখন সবগুলো কিন্তু কাজ আপনি এভাবে করে নিতে পারেন। এটা পুনরায় এটার মতো এটা খুব করে দিবেন, যতটুকু আছে ততটুকু আপনি ফাঁকা করে যত দরকার এটা আপনি করে নিতে পারবেন। আমি এটাকে মুছিয়ে দিচ্ছি। এগুলো আপনি ফর্ম এভাবে এডিট করে দিতে পারেন, এডিট করে দিবেন। তাহলে দেখলেন যে একটি ফর্ম কিভাবে এডিট করতে হয়, কিভাবে আপনি কাজটা দ্রুত করবেন বা শিখতে পারবেন, সেটি দেখালাম আজকে। আমি এটা মুছে দিচ্ছি, মানে ফুললি ফুললি এডিট করে দেখাচ্ছি আপনাদের যে একটি ডকুমেন্ট সঠিকভাবে এডিট করতে হলে সেটি কিভাবে করবেন আপনারা, দেখালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এটি অনৈতিক কোনো কাজে ব্যবহার করবেন না, আইনত দণ্ডনীয় অপরাধ। নৈতিক কাজে কোনো ব্যবহার করবেন, সব ধরনের কাজে এটি ব্যবহার করা যাবে না। আর যদি কোনো কাজ কাম করে অকারেন্স করে যদি কোনো ঝামেলায় পড়ে যান আপনি বা আইনত অপরাধ করে থাকেন, তাহলে কিন্তু ভিডিও নির্মাতা কোনোভাবে এটা দায়ী থাকবে না। কারণ শুধুমাত্র এটি হলো একটু শিক্ষণীয় বিষয়, শেখানোর জন্য, আপনাকে অনৈতিক কাজ কোনোভাবে করার জন্য এটিকে শেখানো হচ্ছে না। আপনি যাতে কাজটা বুঝতে পারেন, কাজটা করতে পারেন এবং কি সবকিছু জানাশোনা থাকে আপনার, এই ধরনের কাজ আপনি করতে পারেন এবং কি এটার মাধ্যমে কিছু শিখতে পারেন, সেজন্য এটা কিন্তু শেখে। এটা অনৈতিক কাজের জন্য কিন্তু আপনাকে শেখানো হচ্ছে না। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আরেকটি ভিডিও আপনারা পেতে পারেন। তাহলে দেখলেন একটি ফর্ম আমি কিভাবে খুব দ্রুত তার সাথে এডিট করে দিলাম। তাই গাইস ভালো থাকবেন সবাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখবেন, নতুন নতুন আরেকটি টপিক পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।